নমস্কার বন্ধুরা, মাজি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি biche Kolar ghonto, যার কারণে আমি বিচে কলা নিয়েছি, টমেটো নিয়েছি, আলু নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। বিচে কলা আর টমেটো খোসা সহ কেটে নেবো, আর আলু পেঁয়াজ খোসা ছাড়িয়ে আমি কেটে নেব। এখানে দেখো আমি রেডি করে নিয়েছি। আমি নিয়েছি চিংড়ি মাছ, আলু, টমেটো, আদা রসুন পেস্ট আর বিচে কলা। বিচে কলা আমি খোসা সহ কেটে নিয়েছি আর লবণ হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। প্রথমে আমি বিচে কলা দু তিন মিনিটের জন্য ভাপিয়ে নেব। এতে ঢেকে দিলাম। দু তিন মিনিট পর আমি চাপা খুলে দেখব বিচে কলা ভেপেছে কিনা। দেখো বিচে কলা ভালোভাবে ভেপে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দেবো চিংড়ি মাছ। দিলাম লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এটা আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আলুটাকে ভেজে নেব। দেখো আলুটাও আমার বাদামি করে ভাজা হয়ে গেছে। আলুটাকেও আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। আবারও কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর দেবো কেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট, দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটাকে আমি ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল না ছাড়ছে। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দেবো বিচে কলা আর চিংড়ি মাছ আর আলু ভাজা।
এটাকে আরও সাত মিনিট আমি কষিয়ে নেব। আরও সাত মিনিট কষিয়ে নেওয়ার পর দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু কমই লাগবে, কারণ কলার মধ্যে লবণ দেওয়া ছিল। স্বাদ মতো চিনি, গরম মশলা। এটাকে আমি আরও দু মিনিট কষিয়ে নিচ্ছি। আরও দু মিনিট কষিয়ে নেওয়ার পর দিলাম পরিমাণ মতো জল। এরপর ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। এরপর অল্পটুকুনি ময়দা আমি জল দিয়ে গুলে নিয়ে ঘন্টর মধ্যে দেবো। পাঁচ মিনিট পর আমি চাপা খুলে দেখব সব উপকরণ আমার সেদ্ধ হয়েছে কি না। দেখো আলু আর আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর জলটাও একবারে শুকনো হয়ে গেছে। এরপর দেবো গুলে রাখা ময়দা। ময়দা গোলা জলটা দেওয়ার পর আমি অল্প করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। এই রেসিপি বানাতে গেলে বিচে কলা যেন খুব নরম হয়। আর এইখানে আমি ময়দা দিয়েছিলাম জলটা শুষে নেওয়ার জন্য না, বিচে কলার খোসা খসখসে হয়ে থাকে, যার কারণে সেটা সফট আর অনেকটাই স্মুথ হয়। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, তারপর না হয় আমাকে জানিও biche Kolar ghonto তোমাদের কেমন লাগলো।